নতুন মাস, নতুন সম্ভাবনা। april 2025 আসছে এক নতুন সম্ভাবনা নিয়ে। আপনার জীবনে কি অবিশ্বাস্য সুযোগ আসতে চলেছে, নাকি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে? আপনি কি জানেন এই মাসে আপনার ভাগ্যে কি পরিবর্তন আসতে চলেছে? কর্মজীবন, অর্থ, প্রেম এবং স্বাস্থ্য সবকিছু নিয়েই রয়েছে বিশদ ভবিষ্যৎবাণী। গ্রহগত পরিবর্তন কিছু রাশির জন্য সাফল্যের দরজা খুলে দেবে, আবার কিছু রাশির জন্য এটি হবে ধৈর্য ও বুদ্ধিমত্তার পরীক্ষা। তাই এই ভিডিওটি একদম মিস করবেন না, কারণ আপনার ভাগ্য নির্ভর করছে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপর। আজকের ভিডিওতে আমরা প্রথমেই আলোচনা করব মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশির জন্য এপ্রিল মাসের সম্পূর্ণ ভাগ্যফল। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন দেখে নেওয়া যাক আপনার রাশি কি বলছে। Mesh Rashi April 2025। April 2025 মাসটি মেষ রাশির জাতকদের জন্য এক গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এই মাসে বিভিন্ন ক্ষেত্রে মিশ্র ফলাফল দেখা দেবে। কিছু ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসবে, আবার কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জও থাকবে। কেরিয়ার ও ব্যবসা। এই মাসে কর্মক্ষেত্রে কাজের চাপ বেড়ে যাবে এবং দায়িত্বও বেশি থাকবে। চাকরিজীবীদের জন্য এটি একটু কঠিন সময় হতে পারে, কারণ তাদের বাড়তি পরিশ্রম করতে হবে। তবে ধৈর্য ধরে কাজ করলে ভালো ফলাফল পাওয়া সম্ভব। ব্যবসায়ীদের জন্য এটি বেশ ভালো সময় হতে পারে, বিশেষ করে যদি আপনি বিদেশ বা অন্য রাজ্যের সঙ্গে ব্যবসা করেন। তবে বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ কিছু অনাকাঙ্ক্ষিত প্রতিকূলতা দেখা দিতে পারে। সঠিক পরিকল্পনা এবং সতর্কতা অবলম্বন করলে ব্যবসায় লাভবান হওয়ার সুযোগ রয়েছে। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাসটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। তাদের জন্য বাড়তি পরিশ্রমের প্রয়োজন হবে। তবে কঠোর অধ্যবসায় এবং মনোযোগী হলে ভালো ফলাফল অর্জন করা সম্ভব হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণার জন্য সময় উপযোগী, তবে অধ্যয়নশীল থাকতে হবে। পারিবারিক জীবন। পারিবারিক দিক থেকে এটি এক মিশ্র মাস হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক থাকবে, তবে কিছু বিষয় নিয়ে অস্থিরতা তৈরি হতে পারে। পরিবারের অভ্যন্তরীণ বিষয়ে ধৈর্যশীল হওয়া প্রয়োজন। এ মাসে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব থাকার কারণে পিতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং পারিবারিক পরিবেশ কিছুটা শান্তিপূর্ণ থাকবে। পরিবারের মধ্যে ভালো বোঝাপড়া এবং সহযোগিতার মানসিকতা গড়ে তুলতে হবে। রোমান্টিক সম্পর্ক। প্রেম জীবনের জন্য april 2025 মাসটি মোটামুটি ভালো যেতে পারে। দাম্পত্য সম্পর্ক মজবুত হবে এবং সঙ্গীর প্রতি ভালোবাসা আরও গভীর হবে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা বাড়বে। তবে অবিবাহিতদের জন্য কিছুটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে, কারণ শুক্র গ্রহের অবস্থান কিছু জটিলতা সৃষ্টি করতে পারে। তাই ধৈর্য ধরে সম্পর্ক গড়ে তোলার সিদ্ধান্ত করতে হবে এবং উত্তেজিত হয়ে সিদ্ধান্ত না নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আর্থিক অবস্থা। এই মাসে আর্থিক বিষয়ে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বিশেষ করে খরচের দিকে নজর দিতে হবে, কারণ দ্বাদশ ঘরে একাধিকবার গ্রহের অবস্থানের কারণে অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত ব্যয় করা থেকে বিরত থাকুন এবং বাজেট পরিকল্পনা করে চলুন। ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য এই সময় কিছু বিনিয়োগের সুযোগ আসতে পারে, তবে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই বাছাই করা উচিত। স্বাস্থ্য। স্বাস্থ্যগত দিক থেকে এপ্রিল মাসে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন।
বিশেষ করে চোখের সমস্যা, পিঠের ব্যথা, পায়ের আঘাত বা মচকানো এবং ক্লান্তিবোধ হতে পারে। এই সময় নিয়মিত ব্যায়াম করা এবং সঠিক ডায়েট মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক চাপ এড়ানোর জন্য যোগব্যায়াম বা ধ্যান করতে পারেন। উপায়: জ্যোতিষীয় প্রতিকার। মেষ রাশির জাতকদের জন্য এই মাসে কিছু জ্যোতিষীয় প্রতিকার অনুসরণ করলে শুভ ফল লাভ করা সম্ভব হতে পারে। যেমন, প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন। এটি সৌভাগ্য এবং ইতিবাচক ফল আনতে সাহায্য করবে। সূর্যাস্তের সময় সূর্যদেবের স্তোত্রপাঠ বা সূর্য উদ্ভাবন করা উপকারী হবে। অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকতে হবে এবং বাজেট পরিকল্পনা করে চলতে হবে। স্বাস্থ্য রক্ষা করতে নিয়মিত ব্যায়াম করুন এবং পরিমিত খাবার গ্রহণ করুন। brisha rashi April 2025। April 2025 মাসটি বৃষ রাশির জাতকদের জন্য কিছু চ্যালেঞ্জ এবং সম্ভাবনার সমন্বয়ে গঠিত হবে। কর্মজীবন, ব্যবসা, প্রেম, আর্থিক অবস্থা ও স্বাস্থ্য বিষয়ে মিশ্র ফল পাওয়া যেতে পারে। কিছু ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, আবার কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কেরিয়ার ও ব্যবসা। এ মাসে কর্মক্ষেত্রে বাড়তি কাজের চাপ অনুভূত হতে পারে, তবে কঠোর পরিশ্রম করলে তার সুফল পাওয়া সম্ভব। নতুন দায়িত্ব এবং নতুন সুযোগ আসতে পারে, যা আপনার কেরিয়ারে অগ্রগতি আনবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই মাসটি ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তবে যারা ব্যবসা করছেন তাদের বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিছু জটিলতা দেখা দিতে পারে, তাই সকল চুক্তি ভালোভাবে যাচাই করা প্রয়োজন। শেয়ার বাজারে বিনিয়োগ করলে তা লাভজনক হতে পারে, তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোনো ভালো হবে। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাস কিছুটা কঠিন হতে পারে, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কঠোর পরিশ্রম অপরিহার্য। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তারা কিছু ভালো সুযোগ পেতে পারেন। গবেষণার ক্ষেত্রে নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে, তবে ধৈর্য ধরতে হবে এবং ফোকাস বজায় রাখতে হবে। পারিবারিক জীবন। পারিবারিক দিক থেকে এই মাসে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, বিশেষ করে ভাই বোনেদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বা মানসিক উদ্বেগ বাড়তে পারে। পরিবারের মধ্যে মতবিরোধ বা সম্পত্তি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আলোচনা হতে পারে, তবে ধৈর্য ধরে বিষয়গুলো মীমাংসার চেষ্টা করা উচিত। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবে পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং পারিবারিক পরিবেশ কিছুটা স্থিতিশীল থাকবে। পারিবারিক সমস্যাগুলো সহমর্মিতা এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান করা সম্ভব হবে। রোমান্টিক সম্পর্ক। প্রেমের সম্পর্কে এই মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। কেতুর প্রভাবের কারণে ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়তে পারে, যা সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। যারা বিবাহিত তাদের জন্য মাসের শুরুতে কিছু উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, তবে ধৈর্য ধরলে তা সমাধান করা সম্ভব হবে। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা এবং বোঝাপড়া বাড়ানোর চেষ্টা করুন। আর্থিক অবস্থা। এই মাসে আর্থিক বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি। পারিবারিক সম্পত্তি থেকে লাভ আসতে পারে এবং ব্যবসার মাধ্যমে আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দ্বাদশ ঘরে গ্রহ সংযোগের কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। শেয়ার বাজার বা অন্যান্য বিনিয়োগ থেকে ভালো লাভের সম্ভাবনা থাকলেও ঝুঁকি বিশ্লেষণ করা প্রয়োজন।
বাজেট পরিকল্পনার মাধ্যমে খরচ নিয়ন্ত্রণ করতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এপ্রিল মাসটি মিশ্র ফল আনতে পারে। অতিরিক্ত মানসিক চাপ এবং রাগ নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ, কারণ এটি স্বাভাবিক সমস্যার কারণ হতে পারে। মাথা ব্যথা, রক্তচাপের সমস্যা, ঘুমের অভাব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তাই নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রামের প্রতি মনোযোগ দেওয়া জরুরি। উপায়: জ্যোতিষীয় প্রতিকার। শুক্রদেবের বীজ মন্ত্র জপ করুন। এটি আপনার আর্থিক স্থিতিশীলতা এবং সম্পর্কের উন্নতি ঘটাবে। শ্রী গণপতি মহারাজকে দূর্বা অর্পণ করুন। এটি পারিবারিক এবং মানসিক শান্তি নিশ্চিত করতে সহায়ক। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বাজেট পরিকল্পনা করে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখুন। স্বাস্থ্য রক্ষা করতে নিয়মিত ব্যায়াম করুন। যোগব্যায়াম ও ধ্যান মানসিক চাপ কমাতে সাহায্য করবে। mithun rashi April 2025। April 2025 মাসটি মিথুন রাশির জাতকদের জন্য বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, যা কর্মজীবন, ব্যবসা, প্রেম, আর্থিক অবস্থা ও স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। কিছু ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হবে, তাই সতর্কতা অবলম্বন করা জরুরি। কেরিয়ার ও ব্যবসা। এ মাসে কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে এবং একাধিক দায়িত্ব একসঙ্গে সামলাতে হতে পারে। এতে মানসিক ও শারীরিক ক্লান্তি দেখা দিতে পারে। তবে ধৈর্য কৌশলের মাধ্যমে আপনি চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। যারা চাকরিতে আছেন তাদের জন্য এই মাসটি কিছুটা চাপের হতে পারে, তবে সঠিক সিদ্ধান্ত নিলে ভালো ফল পাওয়া সম্ভব। যারা নতুন চাকরির সন্ধানে রয়েছেন তারা ধৈর্য ধরে সুযোগের অপেক্ষা করুন, কারণ ভালো কিছু আসতে পারে। ব্যবসায়ীদের জন্য বিনিয়োগ করার আগে সব দিক থেকে বিচার বিশ্লেষণ করা জরুরি, বিশেষত পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাস কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। মনোযোগের অভাব এবং বিভ্রান্তির কারণে পড়াশোনার ফোকাস নষ্ট হতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি কঠিন সময় হতে পারে, তবে নিয়মিত পরিশ্রম করলে সফলতা আসতে পারে। উচ্চ শিক্ষার্থীদের জন্য বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে, তবে সমস্ত কাগজপত্র এবং আনুষ্ঠানিকতা ঠিকঠাক সম্পন্ন করতে হবে। পারিবারিক জীবন। পারিবারিক জীবনে কিছু উত্তেজনা এবং অশান্তি দেখা দিতে পারে। কেতুগ্রহ চতুর্থ ঘরে অবস্থান করার কারণে পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি এবং মতবিরোধ সৃষ্টি হতে পারে। বিশেষত মাসের প্রথম দিকে পারিবারিক সম্পর্কে টানাপোড়েন দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে এগিয়ে গেলে সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। বাবা মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে নজর দিন এবং পরিবারের সদস্যদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। রোমান্টিক সম্পর্ক, যা সম্পর্কের স্থায়িত্বের উপর প্রভাব ফেলতে পারে। বিবাহিতদের জন্য এই সময়টা কিছুটা চাপের হতে পারে, বিশেষত মাসের শুরুতে। তবে বোঝাপড়া বাড়িয়ে এবং ধৈর্য ধরে সমস্যাগুলো সমাধান করলে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাস বজায় রাখুন। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এই মাসটি মিশ্র ফল আনতে পারে। আয় বাড়ার সম্ভাবনা থাকলেও খরচের পরিমাণও বৃদ্ধি পেতে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। কিছু বিনিয়োগ করার জন্য এটি ভালো সময় হতে পারে, তবে ঝুঁকি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া উচিত। পারিবারিক সম্পত্তি থেকে কিছু লাভ আসতে পারে, তবে সকলের সঙ্গে আলোচনা করে পদক্ষেপ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। স্বাস্থ্যগত দিক থেকে এপ্রিল মাস কিছুটা দুর্বলতা আনতে পারে। অতিরিক্ত মানসিক চাপ এবং রাগ নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ।
কারণ এটি স্নায়বিক সমস্যার কারণ হতে পারে। চর্মরোগ, রক্তশূন্যতা এবং উচ্চ রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই নিয়মিত ব্যায়াম করুন এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন এবং মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম ও ধ্যান করতে পারেন। উপায়: জ্যোতিষীয় প্রতিকার। শ্রী গণপতির অর্থবিশেষ পাঠ করুন। এটি কর্মক্ষেত্রে উন্নতি এবং মানসিক শান্তি আনতে সাহায্য করবে। মঙ্গলবার শ্রী হনুমানজিকে 4টি কলা অর্পণ করুন। এটি স্বাস্থ্য ও আর্থিক স্থিতিশীলতা সহায়ক হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বাজেট পরিকল্পনা করে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখুন। স্বাস্থ্য রক্ষা করতে নিয়মিত ব্যায়াম করুন। যোগব্যায়াম ও ধ্যান মানসিক চাপ কমাতে সাহায্য করবে। কর্কট রাশি april 2025। april 2025 মাসটি কর্কট রাশির জাতকদের জন্য মিশ্র ফল আনতে পারে। কর্মজীবন, ব্যবসা, প্রেম, আর্থিক অবস্থা ও স্বাস্থ্য বিষয়ে কিছু ভালো সুযোগ আসবে। আবার কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কেরিয়ার ও ব্যবসা। এই মাসে কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। নতুন কাজের সুযোগ আসতে পারে, তবে তা গ্রহণ করার আগে ভালোভাবে চিন্তাভাবনা করা উচিত। যারা চাকরিজীবী তারা অতিরিক্ত কাজের চাপ অনুভব করতে পারেন, তবে ধৈর্য ধরে কাজটি করলে সফলতা আসবে। ব্যবসায়ীদের জন্য সময়টি লাভজনক হতে পারে, বিশেষত যদি তারা নতুন বিনিয়োগ বা ব্যবসায়িক ভ্রমণের পরিকল্পনা করেন। তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাসটি মোটামুটি ভালো যাবে। কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ আসতে পারে, তবে যারা কঠোর পরিশ্রম করবেন তারা ভালো ফল পাবেন। যারা বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন তাদের জন্য শুভ সময় হতে পারে। গবেষণা উচ্চশিক্ষার ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে, তবে একাগ্রতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। পারিবারিক জীবন। পারিবারিক দিক থেকে এই মাস কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষত মা বাবার স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ হতে পারে, যা আপনার মানসিক শান্তি বিঘ্নিত করতে পারে। এই সময় ধৈর্য ধরে পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং সমস্যা সমাধানের চেষ্টা করুন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, পারস্পরিক বোঝাপড়া এবং ভালোবাসা বজায় রাখলে সম্পর্কের উন্নতি হবে। রোমান্টিক সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে এই মাসটি কিছুটা ওঠানামা করতে পারে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়ানোর প্রয়োজন হবে, যাতে ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব এড়ানো যায়। যারা অবিবাহিত তাদের জন্য বিয়ের সম্ভাবনা দেখা দিতে পারে। যারা ইতিমধ্যে সম্পর্কে রয়েছেন তারা সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন এবং সম্পর্ক আরও মজবুত হবে। তবে অহংবোধ বা অতিরিক্ত সন্দেহ সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি করতে পারে, তাই সতর্ক থাকুন। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এপ্রিল মাস মোটামুটি ভালো যাবে। কিছু নতুন আয় বা বিনিয়োগের সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হতে পারে। তবে কিছু অপ্রত্যাশিত ব্যয়ের কারণে সতর্ক থাকতে হবে। আঘাত বা স্বাস্থ্যজনিত সমস্যার কারণে কিছু অতিরিক্ত খরচ হতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করে চলা জরুরি। স্বাস্থ্যের দিক থেকে এপ্রিল মাসে কিছু সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল গ্রহের প্রভাবের কারণে কোমর ব্যথা, পায়ে ব্যথা বা কানের সংক্রমণ হতে পারে। নিজেকে সুস্থ রাখতে সঠিক ডায়েট অনুসরণ করুন এবং পর্যাপ্ত জল পান করুন। যোগব্যায়াম ও ধ্যান করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। উপায়: জ্যোতিষীয় প্রতিকার। চন্দ্রদেবের বীজ মন্ত্র জপ করুন, এটি মানসিক শান্তি ও স্থিতিশীলতা আনবে। প্রতিদিন শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করুন, এটি পারিবারিক সমস্যা দূর করতে সহায়ক হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন।
বাজেট পরিকল্পনা করে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। যোগব্যায়াম ও ধ্যান মানসিক চাপ কমাতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকে আমরা মেষ, বৃষ, মিথুন এবং কর্কট এই চারটি রাশির April 2025 মাসের বিশ্লেষণ দেখলাম। আপনার রাশির ভবিষ্যৎবাণী কেমন লাগলো? আপনার ভাগ্যে কি আসছে নতুন সুযোগ নাকি চ্যালেঞ্জ? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার ভাগ্য নির্ভর করছে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের ওপরে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর নতুন নতুন রাশিফল ও জ্যোতিষ আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে থাকছে আরও রাশির বিশদ বিশ্লেষণ, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে।